তো সময় নিয়ে আমরা আরেকটু কথা বলি, কেমন? দ্বিমাত্রিক গতিতে সময়টা কিভাবে কাজ করে ওইটা নিয়ে। আমরা যদি এভাবে একটা দ্বিমাত্রিক গতির প্রোফাইল আঁকি, তো আমাদেরকে বললো যে একটা বস্তুকে এইভাবে নিক্ষেপ করা হয়েছে seventy eight point four meter per second বেগে থার্টি ডিগ্রি কোণে। এখন বললো যে বস্তুটা কখন তিরিশ মিটার উপরে উঠবে, এই বস্তুটা কখন কত মিটার উপরে উঠবে? তিরিশ মিটার উপরে উঠবে। বা হচ্ছে এটাকে বলা যেতে পারে যে অন্য একটা কঠিন মান দিই, উনিশ পয়েন্ট ছয় মিটার উপরে উঠবে কখন, কোন সময়? আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছ যে কত সময় পরে গিয়ে সে উনিশ মিটার উপরে উঠবে। এখন খেয়াল করো, এটা হচ্ছে বস্তুটার সর্বোচ্চ উচ্চতা, আর এখান থেকে যাত্রা শুরু করেছিল, ঠিক আছে। এখন সর্বোচ্চ উচ্চতা তিরিশ মিটার যদি আমি ধরি যে এই পয়েন্টটা হচ্ছে তিরিশ মিটার, ঠিক আছে, অর্থাৎ এই পয়েন্টটা যে ভূমি থেকে তিরিশ মিটার উপরে আছে, ঠিক আছে। তাহলে তোমরা যারা একটু খেয়াল করেছো তারা দেখো, এই বরাবর যদি আমি একটা রেখা টানি তাহলে এই পয়েন্টটাও কিন্তু আসলে ভূমি থেকে তিরিশ মিটার উপরে আছে, তাই না? হ্যাঁ, কারণ এই যে এখানে রেখা এটা আর এটা হচ্ছে দুইটাই একই, তিরিশ মিটার উপরে আছে, ঠিক আছে। এটাও তিরিশ মিটার, এটাও তিরিশ মিটার, দুইটাই তিরিশ মিটার, সরি তিরিশ মিটার বলতেছে, উনিশ পয়েন্ট সিক্স মিটার, উনিশ পয়েন্ট, আমরা এখানে তো উনিশ পয়েন্ট সিক্স মিটার, তিরিশ ডিগ্রি কোণ, এটা হচ্ছে এইচ হচ্ছে উনিশ পয়েন্ট সিক্স মিটার, দুই দিকে একই। তার মানে হচ্ছে সে যাত্রা শুরু করে, বলটা যাত্রা শুরু করে এই একটা সময়, এটাকে আমরা নাম দিলাম টি ওয়ান সময়ে সে এই সি পয়েন্টে আসবে, আবার সে এভাবে উপর দিক দিয়ে গিয়ে ঘুরে যখন নামবে তখনও কিন্তু এখানে আরেকটা পয়েন্ট পাবে, ওই একই পয়েন্ট যেটা, যেখানে তার বেগও সমান হবে, কোণও সমান হবে, আবার উচ্চতাটাও সমান হবে। তাহলে এই এইখান থেকে এখানে আসতে তার যদি সময় লাগে টি ওয়ান, এইখান থেকে এই যে ঘুরে এখান থেকে ঘুরে এখানে আসতে সময় কি টি ওয়ান হবে? না, সময়টা অন্য একটা একটু বেশি সময় লাগবে তার, টি টু।
তার মানে হচ্ছে আসলে একটা প্রাস দুইটা মুহূর্তে একই উচ্চতায় থাকতে পারে, ঠিক আছে? সে এখান থেকে গিয়ে এখানে একটা একবার সে আসলো, উচ্চতায় উঠলো, আবার গিয়ে ঘুরে আবার এখানে আসলে উচ্চতায় আসলো। তাহলে এই ধরনের ক্ষেত্রে দুইটা টাইম কিন্তু আসতে পারে, ঠিক আছে? তাহলে আমরা চেষ্টা করি ম্যাথটা সলভ করার জন্য। দেখো সেই আগের মতো সমীকরণ আমরা সরাসরি লিখে ফেলি যে এইচ ইকুয়াল টু হচ্ছে U T minus half G T square, ঠিক আছে? এখানে এইচ যেহেতু সোজা ভার্টিক্যাল, এইচ যেহেতু সোজা ভার্টিক্যাল উপরের দিকে, সুতরাং আমাদের হচ্ছে এই ইউওয়াই যেটা নিব সেটাও হচ্ছে ভার্টিক্যালটাই নিব, না না এটাকে আমরা বলি you sine theta, তাই তো? তোমরা এতক্ষণে সবই জেনে গেছো, যেহেতু বারবার এটা করানো হচ্ছে। ইউ এর মান দেওয়া আছে, থিটার মান দেওয়া আছে, সো নো প্রবলেম। তাহলে এটা হবে ইউ ওয়াই, আসলে ইউ ওয়াই, তাই তো? আর এখানে একটা জিনিস খেয়াল করো যে টি এর সাথে স্কয়ার আছে, টি এর সাথে কি আছে? স্কয়ার আছে, হ্যাঁ, তার মানে হচ্ছে দুইটা টাইম বের করা সম্ভব। তাহলে আমরা এখানে বললাম এইচ ইকুয়াল টু হচ্ছে উনিশ পয়েন্ট ছয়, সে উনিশ পয়েন্ট ছয় মিটার উপরে থাকবে, তার আদি বেগ হচ্ছে এই যে এখানে ইউআই, আমরা জানি যে ইউআই মানে হচ্ছে U sine theta, U sine theta, U এর মান ছিল seventy eight point four U sine theta, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে ইউওয়াই এর মান। এরপরে টি আছে না পাশে, এই যে একটা টি আছে, এই টিটা দিতে কিন্তু কখনো ভুল করবে না, ঠিক আছে? টি এর মানটাই তো আমরা বের করতেছি, জানি না যে কত সময় পরে সে উনিশ দশমিক ছয় মিটার উপরে থাকবে। আর এখানে মাইনাস দিলাম কারণ ইউওয়াই হচ্ছে উপরের দিকে, জি সবসময় কাজ করে কোন দিকে? নিচের দিকে, ওই জন্য এই ইউওয়াই কে প্লাস দিলে জি কে মাইনাস দিতে হবে। হ্যাঁ, এটা আর ভাঙলাম না, আমরা ধরে নিলাম নাইন পয়েন্ট এইট, তোমরা নাইন পয়েন্ট এইট ওয়ান দিয়ে করতে পারো, সমস্যা নাই, টি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই যে আমরা হচ্ছে আস্তে আস্তে জিনিসটা বসালাম, তো এখান থেকে টি এর দুইটা মান বের হবে, যেহেতু টি স্কোয়ার আছে, টি এর দুইটা মান কিন্তু বের হবে, ঠিক আছে? যে টি আছে, টি এর দুইটা মান বের হবে, ওকে। তাহলে উনিশ পয়েন্ট ছয় seventy eight point four thirty degree, thirty degree মান যেহেতু হাফ, তাহলে এটা তোমার থার্টি নাইন পয়েন্ট টু হয়ে যাবে যেহেতু হাফ। এখানে টি মাইনাস নাইন পয়েন্ট এইটকে দুই দিয়ে ভাগ করলে এটা আসতেছে four point nine t square, ঠিক আছে? তো এইভাবেই জিনিসটা আসলে আস্তে আস্তে আগাবে। আমি একটু ছোট করে নিই। এখানে দেখো ফোর পয়েন্ট নাইন আছে, সবাইকে যদি ফোর পয়েন্ট নাইন দিয়ে ভাগ করি এটা হবে ফোর, ফোর পয়েন্ট নাইন দিয়ে সবাইকে ভাগ করলাম, আর এটা হবে eight t minus four point nine দিয়ে ফোর পয়েন্ট নাইনকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানটা তো আর লেখার দরকার নেই, এটা হচ্ছে টি স্কোয়ার। এখন সবাইকে যদি আমি এক সাইডে নিয়ে আসি, টি স্কোয়ার, টিটা মাইনাস আছে এদিকে আসলে প্লাস, এইট মাইনাস এইট টিটা প্লাস আছে, এটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে বাম দিকে আসলে, আর ফোরকে আমি এদিকে রাখলাম plus four equal to zero. তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেটর ইউজ করে সহজেই টি এর দুটা মান বের করতে পারবো। আমরা একটা সমীকরণ জানি যে তোমরা সবাই যেটা জানো যে A X square plus B X plus C equal to zero, তাই তো? তাহলে আমাদের সমীকরণে দেখো এক্স স্কোয়ারের জায়গায় টি স্কোয়ার আছে, আর এটার সহগ হিসেবে হচ্ছে আছে ওয়ান, তার মানে এ এর মান হচ্ছে ওয়ান, আর B X plus B X এখানে আছে মাইনাস এইট টি, এক্স এর জায়গায় টি আছে, বি এর জায়গায় হচ্ছে মাইনাস এইট, তাই তো? আর সি এর জায়গায় হচ্ছে ফোর, ঠিক আছে? এখান থেকে তুমি সলভ করলে টি এর দুটা মান পেয়ে যাবা। এ এর জায়গায় হচ্ছে ক্যালকুলেটরে গেলে পারবা ওয়ান, বি এর জায়গায় হচ্ছে মাইনাস এইট, সি এর জায়গায় হচ্ছে ফোর, সি এর জায়গায় হচ্ছে ফোর। ওই সমীকরণ থেকে সমীকরণের সাথে আমি কম্পেয়ার করলাম আর কি। তো এখানে ক্যালকুলেটরে সলভ করলে টি এর দুইটা কিন্তু মান আসবে। একটা মান হচ্ছে একটা মান হচ্ছে four plus two root three, একটা মান হচ্ছে, এটাকে টি ওয়ান নাম দিলাম, একটা মান হচ্ছে T two four minus two root, ঠিক আছে? তো এই দুইটা এই দুইটা সময়ে আমাদের যে প্রাস সে উনিশ পয়েন্ট ছয় মিটার উপরে থাকবে, ঠিক আছে? এই দুইটা সময়ে আমাদের প্রাসটা, এই যে আমাদের প্রাসটা উনিশ পয়েন্ট ছয় মিটার উপরে থাকবে। এখানে হয়তো টি ওয়ান এর মানটা একটু বেশি হবে টি টু ওয়ান, এটা সমস্যা না, অর্থাৎ এই দুইটা সময়ে সে উনিশ মিটার উনিশ পয়েন্ট সিক্স মিটার উপরে থাকবে। তো একটা দ্বিমাত্রিকের ক্ষেত্রে সময়ের বিষয়টা আসলে এইভাবেই কাজ করে, ঠিক আছে? তো তোমাদের যাদের সময় নিয়ে প্রশ্ন আছে তারা হয়তো আর একটু কনফিউশনটা তোমাদের দূর হলো যে দ্বিমাত্রিক গতিতে সময়টা কিভাবে কাজ করে সেটা তোমরা বুঝতে পারলে। Thank you.